আজকে কিন্তু বাবার বাড়ি যাওয়া হয়েছিল, তাই একটু রান্না শেয়ার করব আপনাদের সাথে। দেখেন আমার মা একা মানুষ কি কি বাজার করে এনেছে আমাদের জন্য, সেটা আপনাদের মাঝে শেয়ার করা হবে। আমি যখন চলে যাই আমার বাবার বাড়ি, মা তো একদমই চুলার পাড়ে যাবে না, বলবে আমার বড় মেয়ে রান্না করবে আর আমি খাবো। আমার বোনও বলবে যে আপু তুমি রান্না করবে আর আমরা খাবো। ছোট দুইটা ভাই বাহিরে থাকে, ওরা তো সব সময় আমার হাতের রান্না পছন্দ করতো। এখন তো আলহামদুলিল্লাহ দুই জনই বাহিরে থাকে, তাদেরকে অনেক মিস করা হয় এবং তারাও ফোনে সব সময় বলে আপু তোমার হাতের রান্না অনেক মিস করি, নিজেরা রান্না করে খাই, ওই রান্নায় খুব একটা স্বাদ পাই না। আরও বলে আপু কখন দেশে আসবো আর কখন তোমার হাতে রান্না খাবো। আমি ভাইদেরকে বলে রাখি, ভাই তোমরা যখন দেশে আসবে তখনই খেতে পারবে এবং তোমাদের কাছ থেকে লোক আসলে আমি অবশ্যই তোমাদের জন্য রান্না করে পাঠাবো। এদিকে ওদের কাছ থেকে কোনো লোক আসে না, তার জন্য খুব একটা রান্না বান্না করে পাঠানো হয় না। শুধু আমার বোন জামাই থাকে, ও 2-1 বছর আগে আসছিল, তখন কিছু জিনিস দেওয়া হয়েছিল। এদিকে কিন্তু রান্নাটা আমি বসিয়ে দিতেছি বন্ধুরা। দেখো এই যে একদম পিওর সরিষার তেল কিন্তু আমার মা খেয়ে থাকে। অল্প একটু তেল দিয়ে দিলাম, তেলগুলা দেখো একদম ফুলে ফুলে অনেক সুন্দর হয়ে গেল। আমার চাচা খুব সরিষা ক্ষেত লাগায়, ওইখান থেকেই 10-20 কেজি করে তেল রেখে দেয় খাওয়ার জন্য। ওগুলাই কিন্তু আমার মা সারা বছর খায়। এবারও তোমাদেরকে সরিষা ক্ষেত দেখানো হবে, অনেক কয়েকদিন পর যাব তখন। এটা কিন্তু গতবারের তেল ছিল, এই বছর পর্যন্ত খাইতেছে। সব মশলাগুলাই কিন্তু দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব চুলায় বসিয়ে রান্নাটা।
আর এক বড় ভাই এই কয়েকদিনের মধ্যে দেশে চলে আসবে। সবাই দোয়া করবেন আল্লাহর অশেষ রহমতে যেন ভালোভাবে দেশে আসতে পারে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করতেছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট করতেছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে রান্না, এদিকে কমপ্লিট শেষ। ষাঁড়ের গোস্তটা অনেক সুন্দর ছিল, খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। এখন শুধু খাওয়া দাওয়ার পালা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এটাই কামনা করি সবার জন্য সুস্থ। আল্লাহ।